Hello guys, good morning, welcome to Koushikology. আর আজকে 14 তারিখ শনিবার, আমরা বেরিয়ে পড়েছি লেপচাখার উদ্দেশ্যে। আমরা এখন গোপালপুরে, আমাদের বাজারে। এখনই আমরা লেপচাখার দিকে রওনা হব। এর মধ্যে সবাই আমরা চলে এসেছি এবং এখানে রিপন আর মিহিরের জন্য ওয়েট হচ্ছে। Hello guys, good morning.
Good morning.
তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, ব্লগটিতে সঙ্গে থাকুন।
আমরা অলরেডি Alipurduar পার করে রাজা ভাতখাওয়া ফরেস্টে ঢুকে পড়েছি এবং জয়ন্তী যে গেট আছে সেই গেটের দিকে যাচ্ছি। ব্লগটিতে সঙ্গে থাকুন, অনেক ভালো লাগবে আশা করছি।
টুরিস্টের ভিড়, এই গাড়িগুলোতে সব টুরিস্ট আছে। তা হচ্ছে রাজা ভাতখাওয়া ফরেস্ট চেকপোস্ট। আপনাকে জয়ন্তী বক্সা যেতে যেতে হলে এই চেকপোস্ট দিয়ে আপনার এন্ট্রি নিতে হবে। ফাইনালি আমরা মেন ফরেস্টের দিকে প্রবেশ করলাম। গেটে একটু আজকে শনি রবিবার যেহেতু বাইক এন্ট্রি নেই, তার জন্য একটু প্রবলেম হলো। এখানে আধ ঘন্টার মতো টাইম লাগলো। আর শনি রবিবার একটু মানে এখানে বাইকের এন্ট্রি নেই, এই জন্য আমাদের একটু প্রবলেম হলো। কিন্তু ফাইনালি যেহেতু লোকাল দাদারা ছিল, ওদের হেল্পে আমরা ফাইনালি প্রবেশ করলাম। সঙ্গে থাকো ব্লগটিতে।
সান্তালা বাড়িতে পৌঁছে গেছি। এখান থেকেই পায়ে গাড়ি করে জিরো পয়েন্ট, তারপরে জিরো পয়েন্ট থেকে আবার পায়ে হেঁটে Lepchaka. আমার পিছনে যে দেখছেন এটা সান্তালা বাড়ি। এখন আমরা গাড়ি পার্কিংয়ের জন্য একটা, যেহেতু বাইক নিয়ে এসেছি বাইকটাকে পার্কিং করতে হবে, তার জন্য পার্কিংয়ের জন্য এখানে বাইক পার্কিংয়ের একটা জায়গা আছে, সেখানে পার্কিং করতে যাচ্ছি।
আমরা সান্তালা বাড়ির থেকে একটি মারুতি অমনি বুক করেছিলাম, যেহেতু আমরা 7 জন গিয়েছিলাম, তো একটি মারুতি অমনিতেই আমাদের হয়ে গিয়েছিল। তো সান্তালা বাড়ির থেকে জিরো পয়েন্ট পর্যন্ত পার হেড 50 টাকা করে গাড়ি ভাড়া লাগে। তো আমরা এখন সান্তালা বাড়ির থেকে জিরো পয়েন্টের দিকে উঠছি।
ফাইনালি আমরা জিরো পয়েন্ট, এখন উপরেরটা পাহাড়ের ট্রেকিং রাস্তা, নিচটা জিরো পয়েন্ট, এই পর্যন্তই গাড়ি আসে।
গাইস হাঁটতে হাঁটতে শরীর শেষ, অলরেডি অনেক দূর চলে এসেছি। মিহির বাবু, আমরা কতটা এসেছি?
আমরা মোটামুটি 1.5 কিলোমিটার অলরেডি চলে এসেছি।
কিন্তু রাস্তাটা অনেকটা দূর মনে হলো,
দূর মনে হয়েছে, কারণ অনেকটা উঠতে হয়েছে আমাদেরকে, পাহাড় ভেঙে উঠতে হয়েছে। তো এটা হচ্ছে পেছনে আমাদের,
কিন্তু খুব অ্যাডভেঞ্চারের জায়গা গাইস। আপনারা যদি কেউ আসতে চান লেপচাখা তো অবশ্যই আসতে পারেন, কিন্তু আমার পক্ষে একটু কষ্টকর হচ্ছে, কিন্তু চেষ্টা করছি বন্ধু বান্ধব মিলে সবাই যেহেতু একসাথে এসেছি তো মোটামুটি ভালোই লাগছে।
পেছন দিকটা দেখাও একটু, হ্যাঁ বক্সা ফোর্ট রয়েছে একদম। বক্সা ফোর্টটা দেখাও একটু পেছন দিকটা
তো আমরা এখন বক্সা ফোর্টের দিকে, আপনাদেরকে আমি দেখাচ্ছি বক্সা ফোর্ট।
দেখাও।
উপরে যে আপনারা প্রাচীরটা দেখতে পাচ্ছেন, এখানেই বক্সা ফোর্ট, এটাই নেতাজির জেল ছিল।
এখানে নেতাজিকে বন্দি করে রেখেছিল ইংরেজরা, কিন্তু উনি
গাইস এই যে লেপচাখার রাস্তা, আমরা মোটামুটি সান্তালা বাড়ির থেকে মোটামুটি অনেকটাই দূরে এসেছি, 3 কিলোমিটার হবে বোধহয়। তো 3 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আসতে মোটামুটি 1.5 ঘন্টার উপরে টাইম লাগলো। এখনও আরও আমার বন্ধু আছে সাথে। বন্ধু, এখান থেকে কত দূর লেপচাখা?
আধ ঘন্টা হবে হয়তো।
আধ ঘন্টা আছে, কিন্তু আমাদের জন্য একটু টাইম বেশি লাগবে। তবে যদি কেউ অ্যাডভেঞ্চার নিতে আসেন, Lepchakha is best.
পেট্রোলটাই কাজ করে দিছে না
গাইস এখানে একটু রেস্ট টাইম চলছে।
দাদা।
গাইস
টাটা
এই আমাদের সঙ্গে আছে লিটন ভাই, ইনি আমাদেরকে আজকে গাইড করছেন।
দাদা। দাদা
তো কতক্ষণ লাগবে আর?
আর আধা ঘন্টা ধরেন।
আধা ঘন্টা কি আপনাদের টাইমে না আমাদের টাইমে?
না না, আপনাদের টাইমে। এটা তুমি Koushikology ইসে করবা, এই ইউটিউব চ্যানেল আছে কিন্তু।
আমাদের টাইমে আধা ঘন্টা মোটামুটি পৌঁছে আছি। তো দেখা যাক, এখানে একটু রেস্ট টাইম আছে, দোকান আছে, এই যে দোকান, এখানে একটু খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া মিন্স টিফিন হবে। গাইস আমরা ফাইনালি লেপচাখা এন্ট্রি করছি।
না এটা না, তো টাইট এদিকে
একটু টায়ার্ড আছি, কিন্তু জার্নিটা খুব মজার ছিল।
দারুণ হয় নাই মজার
হ্যাঁ ঠিক আছে, এটাই লেপচাখা। তো আমরা লেপচাখায় পৌঁছে গেছি। গাইস আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। এই যে আমাদের হোমস্টেটা, পিছনে যেটা দেখতে পাচ্ছেন। আমরা মোটামুটি আধ ঘন্টা হলো পৌঁছেছি। তো এখনই আমাদের লাঞ্চের জন্য ডাকছে সবাই, তো এখন আমরা লাঞ্চ করব।
ইটের ভাটা হচ্ছে আমার মিছিল ভাটা, আমবাগানে ইটের ভাটা হচ্ছে আমার মিছিল ভাটা। বন্ধু তুমি ঝড়ের দিনের আমের মতো না।
দমকা হাওয়ায় আসে বন্ধু তুমি আসো না। বন্ধু তুমি ঝড়ের দিনে দমকা হাওয়ায় আসে বন্ধু তুমি আসো না।
ফ্রেমে।
নদীর বুকে দালান কোঠা, তোমার মুখে তালায় আঁকা। নদীর বুকে দালান কোঠা।
আমারটা কই?
ওই ব্লুটুথটা অন আছে?
গাইস, অনেকক্ষণ আগেই Lepchaka এসেছি, তো মাঝখানের সেগুলো আপনাদের সামনে শেয়ার করতে পারিনি। এখন সন্ধ্যায় আমাদের বনফায়ার রেডি হচ্ছে।
তো বন্ধুরা
অলরেডি অন্যান্য গ্রুপের বনফায়ার বসে গেছে, এই যে বনফায়ার বসে গেছে।
বসে আছি ভিউ পয়েন্টে।
এখন আমাদের
আমাদের এখানে কৌশিক জি আজকে বলছে, আমাদের ব্লগিং করছে, তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
বনফায়ার রেডি হচ্ছে। তো তবে অনেক এনজয় হবে। বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো। Let's rock. Hey guys, good morning. এখন বাজে সকাল 9টা। এই যে এখনো একজন শুয়ে আছে রুমে। Good morning.
পাহাড়ে বসে বন্ধুদের সাথে একসাথে আড্ডা মারতে মারতে চা খাওয়ার কিন্তু মজাই একটা আলাদা। আমরা এখন এখানে বসে আড্ডা মারছি, সঙ্গে কিছু ফটো সেশনও হচ্ছে।
তো গাইস, ফাইনালি লেপচাখাতে রোদ্র উঠে গেছে আর ঘড়িতে বাজে 10টা 5। এখন আমাদের এখান থেকে বেরোনোর টাইম হয়ে গেছে, আমরা এখনই চেক আউট করব। কালকে আমরা এই দুটো রুমে ছিলাম, একটা রুম এটা আমাদের বেলকনি ছিল, এখান থেকেই আমাদের মেন ভিউটা আছে, এখানেই ভিউ পয়েন্টটা আছে। ক্যামেরায় ঠিকঠাক আসছে না, এই ব্যাকগ্রাউন্ডের এটাই ভিউ আছে। ফটোশ্যুট চলছে। এটা হচ্ছে লেপচাখা ভ্যালি, এটা একটা মাঠ আছে। এখন আমাদের ব্রেকফাস্ট করছি। এখানে নাকি ম্যাগি ফেমাস, ম্যাগি খাচ্ছি সবাই মিলে।
পেঁয়াজ, অনিয়ন, কাঁচা।
এর মধ্যেই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট সারার পরে আজকে আমাদের এখান থেকে ছোট ছোট ভাইরাও লেপচাখায় এসছে।
হাই, আমি কই হাই হাই এটি কুটি হাই।
আরে কৌশিক তুই মুখ নে, মুখ নিলে ভিউ উঠে যাবে।
হুম,
হ্যালো গুল্লু কোটে?
ডিএসপি,
আরে ভাই, আমাদের ডিএসপি।
ওই এই যে ব্লগ হবে।
লেপচাখা কতবার?
Second time.
হ্যাঁ, আজকে শুধু বন্ধুদের সাথে এসে কেমন লাগছে?
সেকেন্ড টাইম। শুধু বন্ধুদের সাথে তো আসা হয়, তাছাড়া কার সাথে আসা?
অন্য কিছু দেখছিলাম,
পরিচয়টা
দেখছিলাম।
পরিচয়টা করে দিবি না?
হ্যাঁ, তা আমাদের থানেশ্বরের নায়ক পুলক
कैसा लगा मेरा मजाक?
ভাই, আসলাম, টাটা, এনজয় করিস।
হ্যাঁ, Tata tata.
কিরে ওই? তো গাইস আমরা নামার পথে একটু রেস্ট নিচ্ছি। এখন এখানে একটু 12টা বাজে, লাঞ্চ তো করা সম্ভব না, কিছু টিফিন করে নেব।
ওই লাস্টে বিদেশি হ্যাঁ, কি মেসেজ করছিস?
সুন্দর জায়গাটা,
মেসেজ ডিলিট করে দে। হ্যাঁ, কারণ কি মেসেজ করছিস?
দারুণ ভিউ।
ওটা স্ক্রিনশট মারে
না না, তোমাকে খুব
তাহলে আমি চা খাবো আর বিয়ার খাবো।
পরে শেষ আমি ডালে
চাকরি খাবো না,
না, কথা ওইটা ছিল না, তোরটা ডাইলে রাখবো।
মাথার কথা
আমি বেরিয়ে চলে আসলাম।
ফাইনালি রেস্টের পরে আমরা আবার বেরিয়ে পড়লাম। কালকে এই সময়টাই আমরা আসছিলাম, আজকে ব্যাক করছি।
ওইটা মিলে মানে 1200 টাকা নিচ্ছে।
সুন্দর পাহাড়, সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই নিজের প্রাকৃতিক দৃশ্যগুলিকে ক্যামেরা বন্দি করে রাখছে। স্মৃতির খাতায় একটা ভালো জিনিস থাকবে। আমরা এখন মোটামুটি উঁচুতে আছি। তো
গাড়ি নেওয়ার কি দরকার?
গাইস এটাই ছিল ট্রেকিংয়ের রাস্তা লেপচাখার। এখন আমরা 0 পয়েন্টে আছি। এখান থেকে একটা গাড়ি করব।
গাড়ি নেওয়ার কি দরকার?
হাঁটে যাবি? এই গাড়ি রে ভাই, আর হাঁটবো না রে, এই এত রাস্তা হেঁটে হেঁটে আসলাম।
হাঁটা তো মজা ভাই, দিনটা কি করবো, গাড়িতে বসলে তো শেষ রাস্তা।
আমরা এখন এখান থেকে সান্তালাবাড়ি পর্যন্ত গাড়িতে যাবো। আজকে আমরা এই দাদার গাড়িতে যাবো। দাদা একটু হাই করে দাও। আবার lepchakha থেকে সান্তালাবাড়িতে আসলাম, ব্যাক করছি। এখন স্ট্যান্ড থেকে বাইক নিয়ে বাড়ির পথে রওনা হবো।
আমরা বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এখন আমরা সান্তালাবাড়ির থেকে বক্সার দিকে নামছি। হে গাইস, তো আমরা লেপচাখার থেকে ব্যাক করলাম। এখন আমরা আবার জয়ন্তী গেটে, এটা কি জয়ন্তী চেকিং গেট?
বক্সা যাই হোক, ওই।
তো এখানেই ব্লগটি শেষ করব। তো সবাইকে ধন্যবাদ,
খুব ভালো লাগলো আনন্দ করে।
টাটা। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks.